Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম সকাল সকাল, একটু পুজো টুজো তো দেওয়া কমপ্লিট, আর এখন ব্রেকফাস্ট করাও কমপ্লিট হয়ে গেছে। যাচ্ছি হচ্ছে একটু ব্যাংক আর পোস্ট অফিসে। তো তোমাদেরকে যেটা দেখানোর জন্য এখন আমি সকালে আসলাম সেটা হচ্ছে এই যে সেদিনকে যে আমি লিপস্টিকটা নিয়েছিলাম, তোমাদেরকে তো আমি দেখিয়েছিলাম, গিফট দিয়েছে আমাকে, এই যে মেবেলিনের। তো এটা হচ্ছে কোরাল কালার, আর এই দেখো কালারটা আমি লাগিয়েছি, ভীষণ মিষ্টি কালারটা, তোমরা চাইলে নিতে পারো। আমি তাও তোমাদের শেড নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মোর দ্যান রেড টুয়েলভ, এই যে টুয়েলভ আছে এটা, আর মেবেলিনের টুয়েলভ হচ্ছে, আর নাম হচ্ছে মোর দ্যান রেড। তো ভীষণ ভালো কালারটা, আর কোরাল কালারের মতো, কোরাল কালার আর কি। তো আমার তো এই লিপস্টিকের কালারটা ভীষণ ভালো লেগেছিল, তো আমার কাছে ছিল, শেষ হয়ে গেছিলো, তো তার জন্য আবার নিলাম, অনেক খোঁজার পরে খুঁজে পেয়েছি কালারটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা নিতে পারো। তো ঠিক আছে, এখন একটু কাজে বেরোচ্ছি, পরে আবার তোমাদের সাথে আসছি গল্প করার জন্য।
বাইরে বেরিয়েছি তো খাওয়া দাওয়া তো একটু হবেই। আর আজকে না আমার একদম বাড়িতে খেতে ইচ্ছা করছিল না, তো তার জন্য আমি আর আয়ুষ চলে আসলাম হলো একটা রেস্টুরেন্টে। আর এটা হচ্ছে মিষ্টির দোকান, সাথে রেস্টুরেন্ট। আর এখানে হচ্ছে একদম পিওর ভেজ, মানে কোনো পেঁয়াজ রসুনেরও ছোঁয়া এখানে নেই, যেহেতু মিষ্টির দোকান। আর দেখো নিয়ে নিয়েছি এখানে প্রথমেই পাওভাজি। প্রচণ্ড জোর খিদে পেয়েছিল আমাদের দুজনারই, তো তোমাদের দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ কী কী নিয়েছিলাম খাওয়ার জন্য। আর সাথে একটু টুকটাক বাজারঘাটও করলাম। আর এই যে বেরিয়েছি, তো তার জন্য ট্রাস্টফুল থেকে নিয়ে নিলাম চা পাতা। যারা বর্ধমানে থাকো তারা মোটামুটি ট্রাস্টফুল তো চেনোই। আর এই দেখো, আর নিয়েছি হচ্ছে সবজি। এখানে আছে হচ্ছে ধনে পাতা, ব্রোকলি, ফুলকপি আর ক্যাপসিকাম। তো এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এত খিদে পেয়েছিল, খাবার সামনে পেয়ে যেন আর ওয়েটই করতে পারছিলাম না। আর তারপরে এখানে নিয়ে নিয়েছি হচ্ছে দোসা। এখানকার সাউথ ইন্ডিয়ান যে খাবারগুলো ভালোই লাগে খেতে। তো আজকে সাউথ নর্থ সব মিলে একাকার হয়ে গেছে। তো এই যে এখানে আগেও এসেছি মামিদের সাথে, তোমাদের সাথে সেই ভিডিওটা আমরা শেয়ার করেছিলাম। তো এখানে মঙ্গলবার আসলেও কোনো প্রবলেম নেই, যেহেতু মঙ্গলবার আমরা ভেজ খাই আর এখানে খাওয়া যেতেই পারে।
আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ছোলে ভাটুরে। এই দেখো বড় বড় ভাটুরে, দারুণ ছিল। এখানে আসলে তো আমি পাও ভাজি কিংবা দোসা তো খাই, কিন্তু ছোলে ভাটুরে এই প্রথমবার খেলাম। আর এই যে এই লাল রঙের যে সসটা দেখছো, মানে চাটনি আর কি, এত টেস্টি ছিল যে কি বলবো। চলো এবার খেয়ে নিই। তারপরে চলে আসলাম একেবারে বিকালবেলাতে। আজকে শরীরটা আমার ভীষণ খারাপ, আজকে না দু তিন দিন ধরে ভীষণ খারাপ। যখন প্রথমবার আর কি তোমাদের সাথে এই ভিডিওতে আসলাম, কথা বললাম, তোমরা নিশ্চয়ই অনেকেই আমাকে দেখে বুঝতে পারছিলে আমি একদমই তাকাতে পারছি না, ভীষণ মাইগ্রেনের ব্যথা। দু তিন দিন হলো ভীষণ কষ্ট পাচ্ছি জানো তো, মানে কি যে বলবো, এত কষ্ট, মানে না ঘুমাতে পারছি না খেতে পারছি, কিছুই না। আর মোবাইল তো ধরতেই পারছি না, না এডিটিং করতে পারছি, তার জন্য তো আমি ভিডিও দিইনি, খুবই কষ্ট পাচ্ছি। আর এই দেখো তোমাদেরকে যেটা দেখাচ্ছি, বাসি দেখো যেখানেই যাচ্ছে ওর বাচ্চারা কিভাবে ওর পেছন পেছন ঘুরছে। যেমন ঠিক আমাদের হয় না, বাচ্চারা একটু ছোট থাকে যখন বাচ্চারা মাদেরকে না বসতে দেয় না খেতে দেয় না শুতে দেয়, তেমনই অবস্থা। এই বাচ্চাটাকে নিয়ে বাসিও একদম নাজেহাল অবস্থায় পড়েছে। তো ভালোই লাগছিল দেখতে, তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি ওদের খুনসুটিগুলো, মা ছেলের খুনসুটি। কিছুতেই বাসিকে একটু ভালোভাবে থাকতে দেয় না, গায়ের মধ্যে সবসময় এরকম উঠে ওরা মানে পুচকুটা আর কি ওকে ডিস্টার্ব করতে থাকে। আর বাসি আর ছোট ছেলে আছে, বড় ছেলে আসবে না সেটা তো হতেই পারে না। এই যে বড় ছেলেও এসে ওদের পাশে বসে পড়ল। তারপরে চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলাতে। আয়ুষ সুপি নুডলস বানিয়ে নিয়ে আসলো। আমার তো খুব একটা ভালো লাগে না খেতে, কোনোদিনই ভালো লাগে না এটা। আর আয়ুষকেও এইটা খুব একটা খেতে দিই না, এমনি ম্যাগি দিই, কিন্তু সুপি নুডলস খুব একটা দিই না। তো এই যে বানিয়ে নিয়ে আসলো, তাই খেলাম একটু। তারপর চলে আসলাম ডিনার বানাতে, খেতে তো হবেই তাই না। তো এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, আর বানাবো শীতের যে স্পেশাল জিনিসটা আমরা খেতে খুবই ভালোবাসি। আর এখানে দেখো দিয়ে দিয়েছি হচ্ছে আলু সেদ্ধ করতে। তার মানে তোমরা নিশ্চয়ই একটু একটু বুঝতে পারছো যে আজকে আমাদের ডিনার কি হতে চলেছে। ওই বাঙালিদের একদম সিম্পল ডিনার। চলো তাহলে দেখিয়ে নিই। দেখো আজকে ডিনারে বানিয়েছি হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে ডিম আর আলু মেখেছি। তোমাদেরকে তো দেখালামই যে আমি আলু সেদ্ধ বসিয়েছিলাম। আর এই যে শীত স্পেশাল বানিয়েছি হচ্ছে বেগুন ভর্তা, দারুণ লাগে খেতে তাই না। আর সাথে আছে ডাল। আর মামুনি ওই আলু সিদ্ধ মেখেছিলাম, ওখান থেকে একটু আলুর পকোড়া বানিয়ে নিয়েছে। আর এখানে ডিম ছাড়া পাপার জন্য একটু আলু সিদ্ধ মেখে নিয়েছি, যেহেতু পাপা মাছ মাংস ডিম খায় না তোমরা জানো। আর এখানে আমার জন্য একটা লঙ্কা। তো এই হলো আমাদের স্পেশাল ডিনার। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আজ এইটুকু, পরের দিন আবার আসছি।